আসসালামু আলাইকুম, আমি ইমরান আহমেদ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই টিউটোরিয়ালে। তো আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে ভিডিও কনভার্টারের মাধ্যমে কিভাবে একটি ভিডিওকে কনভার্ট করতে হয়। তো চলুন আমি কাজটি শুরু করি। AIC soft total video converter দিয়ে আমি কাজটি করব। তো কনভার্টারটি ওপেন হলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ফাইল, অ্যাড ফাইলে ক্লিক করে আপনি আপনার পিসি থেকে এভাবে ভিডিওগুলো আপনি নিতে পারেন। তো ভিডিওগুলো নেওয়ার পরে এখানে প্রোফাইল থেকে আমরা এখানে নোকিয়া সিলেক্ট করতে পারি, অথবা বিভিন্ন অপশন আছে মোবাইলের, সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো আমরা সাধারণত নোকিয়া ইউজ করব। নোকিয়া থেকে নোকিয়া MP4 select করে দিলাম। আমরা তিনটা ভিডিও এখানে নিয়েছি, আমরা সেটা দেখতে পাচ্ছি তিনটে ভিডিও। তো এখানে এবার আমরা সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করে এখানে আমরা শুধুমাত্র ভিডিও রেজুলেশনটা আমরা একটু চেঞ্জ করে দিতে পারি। তো ভিডিও রেজুলেশন এখানে দেখেন 128/96, এটা সব থেকে কম। এটা এই রেজুলেশন দিয়ে কনভার্ট করলে ভিডিওর মান খুবই খারাপ হয়ে যাবে, যেটা কেউ বুঝতেই পারবে না। আর এটা হচ্ছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ 640/480, এটা দিলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। কিন্তু রেজুলেশন বেশি হয় এটা কাজ করবে একটু স্লো। তো আমরা সাধারণত 320/240টাই বেটার মনে করছি, এটাই আপনারা সাধারণত ইউজ করবেন। 352/288 এটাও দিতে পারেন। তো আমরা এটাই দিলাম 352/288। তো আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, অডিও যা আছে ডিফল্ট হিসেবে সবই থাক। এখন ওকে, এবার অ্যাপ্লাই টু অল। এবং সর্বশেষ আমরা এই যে নিচে ডান পাশে যে কনভার্ট বাটনটি দেখতে পাচ্ছেন, এই কনভার্টে আমরা যদি ক্লিক করি তাহলে কনভার্ট শুরু হয়ে যাবে। এই দেখুন একটা একটা করে কনভার্ট শুরু হয়ে গেছে এবং পার্সেন্ট এখানে শো করতেছে। তো এভাবে আমরা প্রত্যেকটা ভিডিও কনভার্ট করতে পারি। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।